আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital online Tech এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের পর্বে দেখাবো ক্যামটাশিয়ার আরেকটা প্রজেক্ট। তো গত পর্বে আমি কি দেখাইছিলাম অবশ্যই আপনারা দেখছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই আমাদের ভিডিওর উপরে একটা কার্ড দেখতে পাচ্ছেন, তারা সেখানে ক্লিক করে আমাদের পূর্ববর্তী ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের পর্বে আমি নতুন আরেকটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে ছোট্ট একটা প্রজেক্ট, এখানে Behavior, অ্যানিমেশন এগুলো সব কিছু অ্যাড থাকবে। তো আমি বলেছিলাম আমাদের ক্যামটাশিয়াতে ক্যামটাশিয়ার সব ফুল একটা কোর্স আমি ইয়া করব, মানে ছাড়বো। তো এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের পর্বটা। তো প্রথমে আমি ক্যামটাশিয়াতে আসলাম, আসার পর দেখতেছি আমার এখানে একটা প্রজেক্ট রানিং আছে। তো এটা আমরা একটু রানিং করে দেখব যে আসলে কি এখানে আছে, ঠিক আছে। আচ্ছা
ভিউয়ার্স, আপনাকে আবেদিন রাসেলে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মাদারবোর্ড নিয়ে। মাদারবোর্ড কিনতে গেলে আপনি কি কি বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন সে সম্পর্কে। সো পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। মাদারবোর্ডকে যে কোনো ব্যক্তিগত কম্পিউটারের মেরুদণ্ড বলা হয়, কেননা মাদারবোর্ডের মাধ্যমে কম্পিউটারের সকল যন্ত্র ব্যক্তিগত কম্পিউটারের মেরুদণ্ড বলা হয়, কেননা মাদারবোর্ডের মাধ্যমে কম্পিউটারের সকল যন্ত্রাংশ একে অপরের সাথে সংযুক্ত থাকে। সেজন্য মাদারবোর্ডকে কখনো কখনো মেইন বোর্ড বা সিস্টেম বোর্ডও বলা হয়।
আচ্ছা আমরা যা দেখলাম, আমরা পরবর্তী একটা ভিডিও দেখলাম। তো এই ভিডিওটা আমরা এখন পজ করলাম। তো এখন তো আমরা এইরকম প্রজেক্টও আমরা দেখব কিভাবে এইরকম প্রজেক্ট বানানো যায়, ঠিক আছে। আজকে আমি দেখাবো একটা স্লাইড শো মাধ্যমে। গত পর্বে যেটা দেখছিলাম সিম্পল, তো এখন আমি দেখাবো আরো সুন্দর এবং ক্রিয়েটিভ একটা কাজ করার, ঠিক আছে। তো আমি এগুলো ডিলিট করে দিই, আমি এগুলো ডিলিট করলাম। আচ্ছা, আমি এগুলো ডিলিট করে দিলাম। এখন আচ্ছা, এখন আমি কি করব, আমি এখানে একটা প্রথমে কি দেবো, একটা অ্যানিমেশন টাইপের এইরকম একটা কিছু দিব, যেটাতে আমাদের লুকিংটা ভালো হয়, ঠিক আছে। তো লুকিংটা ফেরানোর জন্য আপনি প্রথমে কি করবেন, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দুটো অপশন পাবেন, এখানে মিডিয়া বিন একটা আছে আর একটা লাইব্রেরি। আমরা লাইব্রেরি থেকে প্রথমে অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড, অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো একটা আপনি চুজ করবেন। এখানে এই এটা চুজ করব, দেখুন অথবা এখানে আরও কিছু আছে, এটা আমরা নিতে পারি, ঠিক আছে। যেমন এখানে এগুলো দেখেন, আপনার মতো করে আপনি চুজ করবেন যেটা আপনার কাছে ভালো মনে হয়। আচ্ছা, এগুলো হচ্ছে ল্যাপটপের, তো বিভিন্ন ল্যাপটপের ইয়েটা আসছে, তো আমরা এখান থেকে একটা চুজ করব। আচ্ছা, এটা না, আমরা সুন্দর করে একটা ইয়ে নিব। আচ্ছা, এটাই নেই, এটা নিয়েছে, আমি নিচে ছেড়ে দিলাম। আচ্ছা, এটা নিলাম। এখন কি করবো, আমরা প্রথম থেকে একটু প্লে করি। আচ্ছা, আমরা প্রথমে এরকম আমরা ফিচার কখন দেখি, কোনো নাটক অথবা কোনো বিভিন্ন ইয়ের সময় দেখেন যে এমন সময় এরকম একটা সিন পড়তেছে, ঠিক আছে। দেখুন তো কীভাবে এটা ইউজ করবেন আমি দেখে দিলাম, এভাবে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। এবং আপনি কি করতে অনলাইন থেকেও এটা আপনি ইম্পোর্ট করতে পারেন। তো অনলাইন থেকে কীভাবে ইম্পোর্ট করবেন এগুলো আমি দেখাবো আস্তে আস্তে, কিন্তু প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের সঙ্গে থাকতে হবে, তাছাড়া তো আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন না। আচ্ছা আচ্ছা আমরা এই এইটুকু দেখছিলাম। তারপর কি করব, এখানে আপনি কিছু পিকচার অ্যাড করতে পারেন। আপনি কিছু পিকচার যাব, ধরেন এটা অ্যাড করলেন, এটা একটু বড় করে এভাবে বড় করতে পারেন, ছোট করতে পারেন। আচ্ছা, এই পিকচারটা কীভাবে ইয়ে করবেন, এটা পুরোটা এভাবে টেনে দিবেন, ঠিক আছে। এই কর্নার ধরে পুরোটা টেনে দিবেন, এই যে পুরোটা হয়ে গেল। এখন কি করবেন, এখানে আপনি অ্যানিমেশন ইউজ করতে পারেন। দেখুন এই ধরনের, অথবা প্রথম অবস্থায় সুন্দর একটা অ্যানিমেশন দেন, এটা দিলেন, দেখছেন এখানে সুন্দর একটা ইয়েতে ফিচার চলে আসলো।
এখানে আপনি ইংলিশের একটা স্লো মোশনের সং লাগাইতে পারেন। তো তারপর কি করবেন, এখানে মিডিয়া বিন থেকে আরও আপনি পিকচার নিতে পারেন। সাপোজ আপনি এটা নিলেন, এই দেখুন এটা আমি একটা ছোট্ট একটা ভিডিও ইয়ে করছি, নামাইছি। এখানে আপনি ভিডিওর বদলে পিকচারও দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, আপনি নিজের পিকচার এখানে সাজায় সুন্দর করে একটা অ্যানিমেটেড ভিডিও বানাতে পারেন। তারপর কি করবেন, এখানে আপনি এটা লাগাইতে পারেন, এটা টেনে আপনি ইয়া করে দিবেন। এখানে আপনি কি করতে পারেন, Behavior অ্যাড করতে পারেন। এই যে এই Behavior টা অ্যাড করব। এখানে দেখেন এই যে এটা আমি যখন চালু করব সুন্দর একটা লুকিং আসবে এবং খুব স্মুথভাবে এটা চলে যাবে। এরপর আপনি অন্য একটা পিকচার অ্যাড করে দিবেন। আচ্ছা, এইভাবে যখন এটা অ্যাড করলেন, তারপর কি হবে, এটা সুন্দর স্মুথভাবে এটা চলে আসবে। তো এখানে আপনি একটা সুন্দর একটা অ্যানিমেশন অ্যাড করে দিতে পারেন। এখানে আপনি বিভিন্ন এগুলো সব আপনারা চেক করে করে দেখবেন আপনি আসলে কোনটার কি কাজ হচ্ছে। এটা আপনি এখানে বসাই দিলেন, দেখুন কিন্তু এখানে আমাদের এই ইয়েটা হয় নাই ভালো। তো আমরা এটা রিমুভ করতে পারি। রিমুভ করার জন্য কি করবেন, এই এখানে এই অ্যানিমেশনের উপর রাইট ক্লিক করবেন বা Transitions এর উপর রাইট বাটন ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে রিমুভ থেকে অল ট্রানজিশন, ঠিক আছে, আপনার এই এই পিকচারের উপর যেগুলো ইয়ে আছে ট্রানজিশন আছে সবগুলো চলে যাবে। তো আপনি কি করবেন, আপনি সুন্দর একটা স্মুথ একটা ইয়ে দিবেন। আপনি এই যেটা দিলেন, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা আস্তে করে চলে আসবে। তারপর কি হবে, তারপর আপনি অন্য একটা পিকচার এখানে দিতে পারেন। আমাদের এখানে অন্য অন্য পিকচারও আছে। সাপোজ আমি একটা ভিডিও নেই, ছোট্ট একটা ভিডিও, এটাই নিলাম। আমি এরকম ভিডিও নামাইছি, তো আপনারাও নামাবেন। কিভাবে নামাবেন এই রিলেটেড আপনারা হয়তো জানেন অনেকে। তো এই রিলেটেড কীভাবে এগুলো নামাবেন আপনি ইউটিউব থেকেও নামাতে পারেন, আর অন্য অন্য সোর্স আছে।
আচ্ছা, তারপর কি দিবেন? তারপর এখানে অন্য একটা পিকচার আপনি ইউজ করতে পারেন। আমি একটা গিফট পিকচার নিলাম, এই গিফট পিকচারটা এখানে আমি ফুল সেট করে দেব, দিলাম। এখন এটা ওপেন হবে। এইভাবে আপনি পুরোটা ইয়া করতে পারেন, ঠিক আছে। আমি লাস্টে আউটরোটা ইয়া করলাম এবং এখান থেকে এই পর্যন্ত আমার দরকার নাই, তো এটা আমি একটু জুম করে নেব যে আসলে পারফেক্ট আছে কিনা। না, পারফেক্ট আছে। এটা এখন আমি লাস্টেরটুকু স্প্লিট করে দেবো, এখানে ক্লিক করলে স্প্লিট হয়ে যাবে, এটা আমি কেটে দিলাম। আচ্ছা, এখন আমাদের দরকার হচ্ছে উপরে একটা আপনার লোগো অথবা এটা ইউজ করতে চান, তো এটা কিভাবে ইউজ করবেন? তো আপনি প্রথমত মিডিয়া বিন থেকে একটা লোগো অথবা এগুলো লাগাই দিবেন। সাপোজ এআর এর একটা লোগো, আপনি কি করবেন, এটা আপনি কি করবেন, এআর এর লোগোটা ফুল ভিডিও জুড়ে থাকবে, ঠিক আছে। এটা একটু বড় করলেন, এই কর্নারে দিবেন অথবা আপনি যে কর্নারে চান এই কর্নারে দিলাম, ফুল ভিডিও জুড়ে থাকবে। এটা পুরো এরিয়া জুড়ে এটা ধরাই দিবেন, এতটুকু ধরাই দিলেন, এখন এটা পুরো ভিডিও জুড়ে থেকে যাবে, স্টিল এখানে থাকবে। আচ্ছা, তারপর কি, তারপর আমাদের অনেক সময় এখানে ভিডিওতে ঢুকতেই দেখা যায় সাবস্ক্রাইব অথবা বিভিন্ন ধরনের ইয়ে। তো আমরা এগুলো নিচে যেই এগুলো ডিফল্টভাবে ক্যামটাশিয়া এগুলো আছে, এগুলো আমরা কীভাবে অ্যাড করা হয় এগুলো, এটাও এক একটা পর্বভিত্তিক দেখাবো। আপাতত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা পিএনজি পিকচার, আমি এটা ডিজাইন করা। তো এই ডিজাইন করা এই পিকচারটা আমি এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এটা পিএনজি করে নিছি। তো এই পাশে আমি একটা দিলাম, এটা কি হবে, এটা ভিডিও প্লে করতেই এটা চলে আসবে একটু। আচ্ছা, ভিডিও প্লে করতে চলে আসলে কিন্তু একটু ছোট, এটা একটু বড় করলাম, আর এখান থেকে ফিট ফিট দিলাম যাতে করে একটু বড় হয়। এই এই হলো কাহিনী। তো এখন এটা ইয়ে করবো, এই যে হঠাৎ করে চলে আসতেছে, তো এটাকে আমরা একটু স্মুথলি দেওয়ার চেষ্টা করার জন্য আমাদের Behavior অ্যাড করতে হবে। এখান থেকে জাস্ট আস্তে করে এটা ওপেন হবে, আস্তে করে এটা ওপেন হচ্ছে। অথবা আমরা যদি এই Behavior টা না ইউজ করতে চাই, এখানে রিমুভ এটা দিলাম, আচ্ছা, এখান এখানে তারপর কি আছে, এখানে অন্যান্য ইয়াগুলো আছে। তো এখান থেকে আপনি জাস্ট এটা ইয়ে করলেন, এটা দিলেন, দেখেন আস্তে করে স্মুথলিভাবে এটা ইয়ে হবে। তারপর কি করবেন, এটা কপি করে আপনি অন্য অন্য জায়গাতে পেস্ট করতে পারেন। সাপোজ আপনি এই জায়গাতে ইয়ে করলেন, ঠিক এই জায়গাতে চলে আসবে, এই যে ঠিক এই জায়গাতে পজিশনে ইয়ে হবে। তো আপনি তো এটা কপি করাই আছে, লাস্টে এখানে দিলেন। তারপর কি করবেন, এটা এখানে আসলো, আপনি যদি চান এটা এখানে দিতে, ঠিক এই বরাবর এনে ছাড়ে দেবেন। তো বন্ধুরা, এটাই গেল হচ্ছে আমাদের এই ক্যামটাশিয়ার একটা ছোট্ট একটা পর্ব। তো আমরা পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও দেখব, যে ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি কিছু ভিডিওকে স্লো আপ এবং আপ এবং ডাউন রানিং গতিটা মানে বাড়াতে পারেন, মানে এক কথায় ক্লক স্পিডের স্পিডটা বাড়াতে পারেন, তার ভিডিওর স্পিডটা বাড়াই দিতে পারেন এবং কমায় দিতে পারেন, এই রিলেটেড একটা ভিডিও করব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কোনো যদি কোনো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।